আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা?
আজকে ওয়েদারটা এত সুন্দর, মাশাআল্লাহ।
আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আজ আব্বুর সাথে ঘুরতে বের হয়েছি। আমি আজ একটা জিনিস দেখতে যাচ্ছি। জীবনে আমি কোনোদিন এই ম্যাচিং দেখিনি। আমি এটা তোমাদের মাঝে শেয়ার না করে থাকতেই পারলাম না।
আস্তে আস্তে।
যাওয়ার সময় আমি আব্বুর সাথে অনেক মজা করতে করতে যাচ্ছিলাম। ওয়েদারটা তো সুন্দর ছিল, তোমাদের কি বলবো তোমাদের। লেকের পাড়ায় মাছ দেখতে দেখতে যাচ্ছিলাম। আমি কিছু কিউট কিউট ছাগলও দেখলাম। হঠাৎ করে আমি হাঁটতে হাঁটতে পড়ে গেলাম। তারপর উঠে আমি আবার হাঁটা শুরু করলাম। এরপর আমরা নদীর কাছে কাছে চলে আসলাম। তারপর আমি আব্বুর সাথে কাঠের ব্রিজ দিয়ে নদী পার হলাম। কাঠের ব্রিজ পার হতে একেবারে আমার ভয় পাচ্ছিলাম না। কাঠের ব্রিজটা ভাঙ্গা, ভাগ্যিস আমি পড়ে যাইনি। অবশেষে আমি বরফ তৈরি মেশিনের কাছে যাচ্ছি। আমি জীবনে কোনোদিন এই অদ্ভুত মেশিন দেখিনি।
এটা কি?
আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।